পশ্চিম পাড়ের নৌকাটি দেখতে পাচ্ছেন
দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। পশ্চিম প্রান্তে আছে শারীর ভিটা এক্সপ্রেস, সেই ভাইরাল নৌকো কিন্তু, এবং পূর্ব প্রান্তে আছে কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস, এই সেই ভাইরাল নৌকা নিউ শারীর ভিটা এক্সপ্রেস।
একতা এক্সপ্রেস ভিটা কিন্তু
দর্শক, এই নৌকার বাইসে কিন্তু অপেক্ষা ছিলাম এবং হাজার হাজার দর্শক কিন্তু এই বাইসের কিন্তু অপেক্ষায় ছিল। দর্শক,
অনেকটা এগিয়ে চলে গেল সেই নিউ
নিউ শারীর ভিটা এক্সপ্রেস পশ্চিম প্রান্তে আছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং পূর্ব প্রান্তে আছে কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস।
দেখা যাক কি হয়। দুটি নৌকা একেবারে টান টান উত্তেজনায় লড়াই চলছে।
হাড্ডাহাড্ডির একটি লড়াই,
দেখা যাক কে আগে বিজয় নিশান নিয়ে গন্তব্যে আসে, সেই অপেক্ষায় কিন্তু লাখো লাখো মানুষ। আমাদের সামনে অবস্থান নিউ উড়ন্ত বলাকা
নিউ শারীর ভিটা এক্সপ্রেস,
নৌকাটি
সেই ভাইরাল একটি নৌকা, যিনি গত বাইসে কিন্তু প্রথম দিনের বাইসে কিন্তু বিজয়ী হয়েছিলেন।
শেরে বাংলার ভিটা করা সেই নৌকাটি আবারও সেই পাগলা টান দেখিয়ে দিচ্ছে ড্যান্সের মাধ্যমে।
পাগলা টান,
শারীর ভিটা এক্সপ্রেস পাগলা টান দেখিয়ে দিচ্ছে দর্শককে। সুন্দর টানে এখন এগিয়ে নিউ শারীর ভিটা।
টান টান উত্তেজনা
চলছে হাড্ডাহাড্ডি লড়াই চলছে নিউ শারীর ভিটা।
এখন পর্যন্ত কিন্তু টান টান উত্তেজনা আছে, অনেকটা এগিয়ে আছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস।
এখন পর্যন্ত দেখতে পাচ্ছি নিউ শারীর ভিটা অনেকটা এগিয়ে,
এইটাই একমাত্র তাও মোটামুটি লাঠিন আছে, কেউই বলা কঠিন।
এখনো কেউ কাউকে ছাড় দেবার মতো নয়। চলছে নিউ শারীর ভিটা পানসী নৌকা প্রায় অনেকটা এগিয়ে।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে।
নিউ শারীর ভিটা এখনো পর্যন্ত অনেকটা এগিয়ে। দেখা যাক কি হয়। নিউ শারীর ভিটা বাইসে কিন্তু এখন অনেকটাই এগিয়ে রয়েছে, প্রায় এক নৌকা এগিয়ে নিউ শারীর ভিটা।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস কিন্তু প্রায় হাফ নৌকা এখন পর্যন্ত এগিয়ে আছে
পর্যন্ত হাফ নৌকা এগিয়ে সেই নিউ শারীর ভিটা
এবং কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত প্রায় হাফ নৌকার মতো কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে আছে।
হাফ নৌকার মতন পিছিয়ে পড়ে গেল এবং সামনে এগিয়ে নিউ শারীর ভিটা এক্সপ্রেস।
হ্যাঁ, শ্যালো
শ্যালো ঢেউ আরো সমস্যা করছে।
এই শ্যালোগুলো ভাই আটকা দেওয়া লাগছিল, এক্সট্রা শ্যালোগুলো, বুঝছেন?
শ্যালো ডেতে গে না।
ওই শ্যালোর কারণেই মনে করেন যে নৌকা অনেক বাড়ি বেড়ে নৌকা পিছিয়ে যায়।
শ্যালো ঢেউয়ে বাড়ি বাড়ে কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস বনাম শারীর ভিটা।
অত কেনার নাই,
আর পারে এখন আরো বেশি দিবা। একটা এগিয়ে
অত কেনার দিলে ভাই পানি যত বেশি হয় তত নৌকারও বেশি জোরে যায়। পানি যত মাটি হবে তত আটকে ধরবি, টেনে ধরবি।
ওই যে জ্যোতি পুরস্কার দেওয়া লাগবে আর মোটর সাইকেল পুরস্কার, তাই না? আমাদের পক্ষে তো এই যে পূর্ণিমা দিকে চেয়ারম্যান আসলো ভাই, এই যেখানে নৌকা বাইতে চলে গেছে।
সেলিম চেয়ারম্যান নাকি? আরে পাগলা নিশানা তারা আছে না মধ্যে মধ্যে।